এই যে হ্যাঁ,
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 বিসমিল্লাহ।
একদম সুতা যেতে না লাগে।
একটা, দুইটা গেল,
হ্যাঁ, একটা গেল, দুইটা গেল,
একটা পড়ো, একটা পড়ো ভিতরে।
তিনটা গেল, চারটা গেল,
তিনটা গেল, চারটা গেল,
আরে
চারটা গেল, পাঁচটা গেল।
পাঁচটা।
10টা কয়েন্স আছে, একটা হালবেন 100 টাকা পাইবেন।
হ্যাঁ ভাই, কি কোন ভাই?
হ্যাঁ, এই যে ভিতরে গেল আছে, ভিতরে পড়তে লাগবো। কিন্তু একটা কথা আছে, 100 টাকা জন ঠিক লাগবো।
হ্যাঁ, এর মাঝে হানে পড়তে লাগবো।
হ্যাঁ, মাঝে মাঝে কিন্তু যাতে সুতাটা টাচ না হয়, এবার উপরে থেকে ছাড়তে লাগবো, সুতাটা টাচ না হয়।
ঠিক আছে ভাই, ওকে, এটা সিম্পল কথা ভাই।
100 টাকা 10টা হালবেন, 10টা পাইবেন।
ভাই, ও ও
না, এই দিয়ে খেলবো।
এই যে লোন, এই যে লোন 100 টাকা।
ভাই, আমি খেলাম রোন,
হ্যাঁ ভাই, আমি খেলে লোন।
হ্যাঁ, রোহিত, একজন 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 রোহিত, একজন রোহিত।
এই যে ভাই, দেন যে একটা ভালো 100 দিবেন তো?
হ্যাঁ, সুতাটা যাতে টাচ না হয়, একদম মিডিলে। হ্যাঁ, 100 দেন, 10টা বলবেন 1000 টাকা দেন।
ঠিক আছে, ওকে ভাই। এই যে দেন একটা,
হ্যাঁ হ্যাঁ
এই যে
ঠিক আছে।
হ্যাঁ, একটা পড়ছে, হ্যাঁ একটা পড়ছে, হ্যাঁ দেবো, 100 টাকা দেবো।
ভাই পড়েছে একটা।
এই যে ও
এই
হ্যাঁ হ্যাঁ
সর্বনাশ,
গেল গেল হইলো না, হইলো না।
দেন।
এই যে দেন, ও সর্বনাশ,
হ্যাঁ, মিস গেল দুইটা,
আরে সারুন বড়া।
এই বেড়া,
তিনটা মিস গেল, লা লা লা, চারটা
লাল আছে, লাল আছে, লাল আছে, আরামসে করুন।
এই ভাই, এই ভাই,
মিস গেল, পাঁচটা মিস গেছে ভাই।
একটা কোন ভাগ্যত পড়েছেন আর কি।
হ্যাঁ, ছয়টা মিস গেছে, সাতটা মিস গেছে, আটটা মিস গেছে, নটা মিস গেছে।
এটা যায় না কেন? সর্বনাশ, এই এটা তো ফালাই আমি ভাই, যেমন হোক।
এই গেল 10। এই যে দুটা পড়ছে, দুটা পড়ছে ভাই।
লাভ হয়েছে, দুইটা আছে, রোহিন রোহিন রোহিন, এই যে দুইটা
ও ভাই, আমি খেলাম, ভাই আমি খেলাম, ভাই আমি খেলাম,
হ্যাঁ দেন,
100 টাকা লাভ হয়েছে।
সরুন, আমি খেলাম, ও আমি খেলাম, সরুন,
রোহিন 1 সেকেন্ড,
রন রন, পয়সা উড়াই লোক, রন রন, পয়সা উড়াই লোক, রন।
আমি খেলাম রোহন।
এই যে অন খেলা খেলবো, তুমি খেলবা, এই যে নাও
এদিন দেন হ্যাঁ ওকে।
না, আমি খেলাম ভাই।
রোহিন, একজন একজন, এই জন্য 100 টাকা।
এদিন কিবা সারু লাগে
হ্যাঁ চলুন,
হ্যাঁ ভাই,
বুদরে বুদরে
বালাতে গ্যালারির ভিতরে ব্যাগ খেলবেন।
একদম মিডিলে পড়ুন লাগবো।
বুদরে এই করে
হ্যাঁ, একদম মিডিলে পড়ুন লাগবো। হ্যাঁ, সুতা যে টাচ না হয়। হ্যাঁ, একটা মিস, একটা মিস গেছে, দুইটা মিস ভাই, দুইটা,
একটা মিস, দুটা মিস, তিনটা মিস,
এই যে একটা পড়ছে, একটা পড়ছে,
একটা পড়ছে, একটা পড়ছে, একটা পড়ছে, একটা পড়ছে, হ্যাঁ একটা পড়ছে। আর তিনটা মিস গেছে, দুইটা
চারটা,
দুইটা পড়ছে, দুইটা পড়ছে।
পড়ছে, দুইটা পড়ছে, দুইটা পড়ছে, হ্যাঁ দুইটা পড়ছে,
লাভ হয়েছে, একটু লাভ হয়েছে।
আরো বলবো, আরো বলবো বড়া কি
চারটা মিস, চারটা মিস।
দেয়া যাবো।
ফালান ফালান ফালা, হয়েছে না, হয়েছে না, বিট বিট, এটা হয়েছে না, হয়েছে না, বিট, এটা বিট, কই বাজছে দেখুন।
আই হইছে না, বিট এটা, বিট এটা, বিট কই বাজে দেখুন না।
হ্যাঁ
হ্যাঁ গেল, দুইটা, দুইটা হয়েছে রয়েছে, দুইটা ভাইসে রয়েছে মাত্র, গেল
হ্যাঁ
এ দুইটা দুইটা পড়ছে, দুইটা পড়ছে।
দুইটা, দুইটা, এই যে 200 টাকা,
ও ভাই আমি খেলাম ভাই,
দেও লাভ আছে, লাভ হইছে, দেও লাভ হইছে,
আপনার 200 টাকা পাইছেন, 100 টাকা লাভ হয়েছে।
লাভ আছে বেড়া, এ
ভাই আমি খেলাম,
দেও লাভ হইছে।
বেড়া
ভাই আমি খেলাম, রন রন ভাই, রন আমি খেলাম।
ও ভাই আমি খেলাম রোহন, আমি খেলাম রোহন,
একজন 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 হ্যাঁ হ্যাঁ
ভাই ভাই
ও ভাই আমি খেলাম, ও ভাই আমি খেলাম, ও ভাই
হ্যাঁ, এই যে খেলা খেলবেন, এই রোহিন, একজন, সবাই পাবেন, সবাই চান্স পাবেন, সবাই পাবেন, সবাই চান্স পাবেন, চিন্তা করেন না যে।
আমি খেলাম, রন রন আমি খেলাম, রন সবাই খেলছেন। 10টা আছে তো না?
হ্যাঁ 10টা আছে। হ্যাঁ হ্যাঁ,
এই যে হ্যাঁ, বিসমিল্লাহ।
হ্যাঁ, একটা, দুইটা গেল,
একদম সুতা যেতে না লাগে। হ্যাঁ, একটা গেল, দুইটা গেল,
একটা পড়ো, একটা পড়ো ভিতরে।
তিনটা গেল, চারটা গেল,
তিনটা গেল, চারটা গেল,
আরে
চারটা গেল, পাঁচটা গেল, ওই যে পাঁচটা আছে আরো,
পাঁচটা,
এ বেড়া কি করতেছেন বেড়া? হে বেড়া
এই যে ছয়টা গেল,
ছয়টা,
পয়সা ঘুরান মেরে জায়গা করাম কি
ছয়টা, ছয়টা গেল, পালান।
সিধা বাসন, সিধা বাসন, সিধা
না পয়সা এবার তেরাং মারাং জায়গা।
আচ্ছা দুয়ান দুয়ান।
সিধা বাসন।
সাতটা, সাতটা,
হ্যাঁ সাতটা, সাতটা গেল, তিনটা বাচ্চে, তিনটা বাচ্চে,
এই যে সিধা
আটটা,
আটটা গেল ভাই,
সিধা করে হাল্লা উপরে না।
নটা গেল, নটা, নটা গেল ভাই, লাস্ট একটা চান্স,
নটা।
এই যে দেখুন পুরা মিডিল অন্ত দেবে।
একটা, একটা, গোল গেছে।
এ ভাই, ভাগ্য খারাপ,
পাইছেন না।
আমি খেলাম ভাই।
ও
আরে মার খাই গেলেন না
পড়ছে ভিতরে পড়ি না।
আরে ভাগ্য খারাপ।
আমি 100 টাকা
অন কে খেলবেন? অন, এই যে নেন, এই যে নেন।
একটা পয়সা ফালা
এবার আরেকবার চান্স পাই।
হ্যাঁ রন, দেম দেম দেম, এনে খেলে লোক, রন, আরো আছে মানুষ আছে,
এই
এই যে
খেলে লোক।
তোমাদের খেলবো লাগে খেলতে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেরি একদম মিডিলতে, মিডিল থেকে একদম মিডিলতে, সুতা দিয়ে হাত না লাগে।
দুইটা লাভ হইছে বেটা, দে মান রে চিন্তা নাই।
একটা মিস,
একটা গেল, দুইটা,
দুইটা মিস, দুইটা মিস,
এ ভাই
সিধা করে, সিধা করে হালাও।
তিনটা তিনটা মিস,
তিনটা
চারটা,
চারটা মিস,
এই যে পড়ছে, পড়ে এবারটা পড়বো, এবারটা পড়বো।
পাঁচটা মিস, পাঁচটা,
ছয়টা,
ছয়টা মিস, ছয়টা, ছয়টা, ছয়টা।
রেজু ভাই কি হইতেছে বড়?
এই যে টাকা লয়ে যান, খেল ফালাইন।
সাতটা, আটটা,
আটটা গেল, আটটা, দুইটা আছে।
নয়,
একটা পাইছে, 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 মূলধন পাইছে ঘুরে।
এই যে একটা পড়ছে, একটা পড়ছে, একটা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, একটা পাইছে, একটা পাইছে।
10টা।
ভাই পয়সা কেরেটি মেরে জায়গা বুঝুন, কেরেটি মেরে।
এই যে, নে, নে, এই।
ভাই কত করে পয়সা।